আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে জায়গা জমি কেনা বেচা নিয়ে 6টি নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু জানতে হবে। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কি নতুন নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। পাশাপাশি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন জমি রেজিস্ট্রি প্রক্রিয়ায় সরকার একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। এর ফলে নাগরিকদের জন্য এই প্রক্রিয়া কিন্তু আরও সহজ, স্বচ্ছ এবং ডিজিটাল হয়েছে। জায়গা, দোকান, ফ্ল্যাট, বাড়ি, বাংলো যাই কেনা হোক না কেন সেই জিনিসের আইনত মান্যতা পেতে হলে রেজিস্ট্রেশন করা আবশ্যক বলেই আমরা সকলে জানি। কিন্তু এবার থেকে জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বড় পরিবর্তন কিন্তু করা হয়েছে। এবার থেকে জমির ক্রেতা ও বিক্রেতাকে নিজেদের সকল তথ্য আধার কার্ডের তথ্যের সঙ্গে মিলছে সেই রকমভাবেই কিন্তু জমা করতে হবে এবং অনলাইনের মাধ্যমেই কিন্তু সকল কাজ করতে হবে। রেজিস্ট্রার অফিসে গিয়ে বায়োমেট্রিক কাজও কিন্তু সারতে হবে। এখানে আরও বলা রয়েছে জমি রেজিস্ট্রি 10 দিনের মধ্যেই কিন্তু করতে হবে সকল রেজিস্ট্রারকে। এরই সঙ্গে আরও কিছু নিয়ম পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পাল্টানো হয়েছে। এখানে প্রথমত বলা রয়েছে এখন থেকে বেশিরভাগ রাজ্যেই অনলাইনে জমি রেজিস্ট্রেশন করা সম্ভব হবে। দ্বিতীয়ত এখানে আরও বলা রয়েছে বাংলার ভূমি ই-নথিকরণ বা সংশ্লিষ্ট রাজ্য পোর্টাল ব্যবহার করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 3 নম্বর এখানে বলা রয়েছে সময়, খরচ এবং দালালের নির্ভরতা উভয় কিন্তু কমতে চলেছে। এখানে আরও বলা রয়েছে স্ট্যাম্প ডিউটি ও জমি রেজিস্ট্রি ফিতেও কিন্তু পরিবর্তন করা হয়েছে। প্রথমত এখানে বলা রয়েছে কিছু রাজ্যে জমি কেনা বেচার স্ট্যাম্প ডিউটি কমানো হয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত ছাড় কিন্তু দেওয়া হয়েছে। এরই পাশাপাশি রেজিস্ট্রেশন ফিস নির্ধারণ করা হয়েছে বর্তমান মার্কেট ভ্যালুর ওপর ভিত্তি করে। এখানে আরও বলা রয়েছে জমি রেজিস্ট্রেশন করার সময় আধার ভিত্তিক পরিচয় যাচাই অর্থাৎ eKYC কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। প্রতারণা ও জালিয়াতি রোধে এটি কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে। আধুনিক সফটওয়্যার ও ডিজিটাল ইকুইপমেন্টে ব্যবহার করে জমি রেজিস্ট্রি অফিসগুলিকে আরও উন্নত করা হয়েছে। দীর্ঘ লাইনের পরিবর্তে এখন কিন্তু অনলাইনে টোকন বুকিংয়ের সুবিধাও কিন্তু চালু করা হয়েছে। এখানে আরও বলা রয়েছে জমির খতিয়ান ও দাগ নম্বর, জমির মালিকানার ইতিহাস, মিউটেশন স্ট্যাটাস, এই সব তথ্য কিন্তু বিনামূল্যে দেখা, ডাউনলোড করা যাবে সংশ্লিষ্ট সরকারি পোর্টাল থেকে। এককালীন জমি রেজিস্ট্রেশন নম্বর অর্থাৎ ইউনিক ডকুমেন্ট নাম্বার UDN প্রতিটি দলিলের জন্য এখন নির্দিষ্ট, অর্থাৎ ইউনিক ডকুমেন্ট নাম্বার দেওয়া হচ্ছে। এটি অনলাইনে যাচাই করা যায়, ফলে জাল দলিল কিন্তু চিহ্নিত করা সহজ হয়ে যাবে এবং জমি রেজিস্ট্রেশন ডকুমেন্টগুলি স্ক্যান করে ডিজিটাল আকারে সংরক্ষণ করা হচ্ছে, ভবিষ্যতে প্রয়োজনে খুব সহজেই পুনরুদ্ধার করা যাবে। ভুয়ো জমি বিক্রি প্রতিরোধের উদ্যোগে রাজ্য সরকারের বিশেষ টাস্ক ফোর্সও গঠন করেছে, যাতে জালিয়াতি চক্র ধরা পড়ে। জমির মালিকানা যাচাইয়ে নতুন সফটওয়্যার ব্যবহৃত হচ্ছে। এর ফলে সমস্ত পদক্ষেপের ফলে কিন্তু জমি রেজিস্ট্রেশন এখন আরও নিরাপদ, দ্রুত ও স্বচ্ছ হয়ে উঠেছে। ডিজিটাল ইন্ডিয়া প্রকল্পের অংশ হিসাবে এই পরিবর্তনগুলি কিন্তু সাধারণ মানুষের জন্য বড় উপকার বয়ে আনবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার থেকে কিন্তু জমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমেই হতে চলেছে এবং জমি রেজিস্ট্রি নিয়ে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে কেন্দ্র সরকার ও রাজ্য সরকার, যা আপনাদের প্রত্যেকেরই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।